এই যে হাঁসের মাংস খাইতে আমরা চলে এসেছি। অসাধারণ হাঁসের মাংস দেখেই একবারে মনে হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু করে দিই এখনই। মড়মড়িয়া থেকে ব্রিজ পার হয়ে আমরা সামনে যাচ্ছি কিছু দুপুরের খানা পিনা করার জন্যে। দেখা যাক খাবারটা কেমন হয়। নদীতে পানি নাই, অন্য সময় এখানে প্রচুর পানি থাকে। আর এই বিষয়গুলো যে একটা সুন্দর ভালো লাগে। আমরা যাচ্ছি এখন দুপুরের খাবার খাইতে। মড়মড়িয়াতে যদিও অনেকেই অনেক জায়গায় খায় হাঁসের মাংস দিয়ে, খারাপ কোনোটাই বলা যাবে না, কিন্তু তারপরেও কিছু কম বেশি থাকে বা হয়তো বা মুখের একটা রুচি থাকে। তবে আজকে আমরা যাব ব্রিজের ওই পারে। এখানে রাজহাঁস, পাতিহাঁস, কালাভুনা সব পাওয়া যায়। এই যে সাবু চাচার হোটেল, চলে আসলাম সাবু চাচার হোটেলে। এখন আমরা গিয়ে দেখব সাবু চাচার হোটেলের খাই দাই কেমন হয়। হ্যাঁ, খোলা ওপেন প্লেসে হাত ধোয়ার মনোরম ব্যবস্থা, সম্পূর্ণ খোলা পরিবেশে খুব সুন্দর। এদের পরিবেশটা খুবই ভালো, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এই যে ভাত রান্না করা হয়ে গেছে, এই ভাত। আর এই যে আপনার কালা ভুনা, হাঁসের কালা ভুনা, এখানে চাল দেওয়া হয়েছে হাত ভাঙে, একদম র কোয়ালিটি হাঁসের মাংস এখানে দেওয়া হয়েছে হবে। এই যে টাটকা মাল হচ্ছে, আমরা কিছুক্ষণ পরে এগুলো দিয়ে আর কি খাবো। এই যে হাঁসের মাংস খাইতে আমরা চলে এসেছি। অসাধারণ হাঁসের মাংস দেখে ওয়াও, দেখে টেস্ট মনে হচ্ছে খুব সুন্দর চলছে। আমরা এখন যাব একটু রান্না বান্না আর কি করে ফেললাম, যদিও পারি না, তারপরে একটু হালকা করে করে ফেললাম। এখন যাচ্ছি আমরা মূল খাবারের পরিবেশনে। চলে এসেছি আমরা খাবারের কাছে।
হা করে আমরা কিছুক্ষণের মধ্যে বসে আছি খাবার খাওয়ার জন্য।
মায়ের
ভাতগুলো সব রেডি হচ্ছে। একটা প্লেট কত করে ভাইয়া?
সব বানিয়ে দেবে, যেটা খুশি
মোট একশো সত্তর।
সাদা ভাত?
যা মনে
সাদা ভাত যত খাবে তিরিশ।
সাদা ভাত তিরিশ করে, আর মাংস একশো চল্লিশ।
Blog করে দিচ্ছে, কিছু ডিসকাউন্ট তো হবে।
এটা কিসের মাংস ভাইয়া?
এটা পাতি হাঁস, বাইরে করে আরো আছে, সমস্যা নাই, ওটা ভিডিও।
এটা পাতি হাঁসের মাংস। এটা পাতি হাঁস, মানে দেখেই একবারে মনে হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু করে দিই এখনই। আর এই যে আর একটা আছে, এটা রাজ, এটা রাজহাঁস। আমরা কিছুক্ষণের মধ্যেই আর কি এটাই খাওয়া শুরু করব। তাহলে আর দেরি না করে আমরা খাওয়া দাওয়ার প্রোগ্রামে চলে যাই।
ভালো হবে সেটা বলেন। অনেকদিন পর এসছি, এখন রেগুলার আসবো আমি।
সাদা ভাত চলে এসেছে, সাথে সালাদ ফ্রি।
কোনটা ভালো হবে? মাংস মাংস ভালো হবে।
পিস ভালো কোনটা আছে?
চলে এসেছে খাবার, এখন আমাদের খাবার শুরু হবে। এক প্লেট মাংস, আগে ডাল দিত, এখন খরচ বেড়ে যাওয়ার জন্য ডাল আর দিচ্ছে না। সামনে মাংস নাও দিতে পারে এরকম চিন্তা ভাবনা ওদের।
ভালো হবে জল নেই,
ডাল নাই তো,
লাগবে না।
ভাইয়া
রাজশাহী ইদানিং হাঁসের জন্য বেশ ইয়ে হয়ে গেছে, হাঁস চলছে খুব।
আম শেষ হয়ে গেছে।
শুধু
এক বাটি মাংসের মধ্যে আমরা নিলাম।
সেই লেভেলে, মানে আজকে যদি বলে আমাকে আম দিবে না, দিবে না।
এক্সট্রা হিসেবে আর একটু দিয়েছে, যেখানে ঝোলের সাথে একটা মাংস এক্সট্রা থাকে।
খাগড়াছড়িতে আম্রপালিটা খুব ভালো।
শেষ খাবার চটপটি।